জয় শ্রীকৃষ্ণ। আজ আমি ভগবান শ্রীকৃষ্ণের 108টি নাম উপস্থাপনা করব, তাই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমরা যদি অবশ্যই ভক্ত হয়ে থাকো ভগবান শ্রীকৃষ্ণের। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাচ্চা ধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীধাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচূড়া নাম রাখে যতেক গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুঞ্জ রাখিল নাম পতিত পবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পায়া, কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া, কুম্ভবুনি নাম রাখে দেবচক্র পাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু, সুধাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গালীশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখেন দেব যোদ্ধাপতি, বিশ্বামিত্র রাখে সংসারের সার, অহল্য রাখিল নাম পাষাণুদার। ভৃঙ্গুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবাসু নাম রাখে নবজলধর। সর্মত্রক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখি ভীমহবল, নয়াদিদি নাম রাখে দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বিদুদূতি, বিরিজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথী। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরশুরাম নাম রাখে তিলকের শ্যাম, পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল স্বাদি। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রী বংশীবদন। কয়ন রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা নাম রাখে অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বজ্ঞেশ্বর নাম রাখে শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্র হিতকারী, অঙ্কুর রাখিল নাম ভব ভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীল পীতবাস, সর্বব্রেতা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলেখা নাম রাখে অখিলের সার। বৃষভানু নাম রাখে পরমেশ্বর। স্বর্গবাসী নাম রাখে সর্বপরাৎপর। পুলমা রাখেন নাম অনাথের শাখা। রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে অরতি দমন। কুস্তেলা রাখিল নাম নয়নরঞ্জন। কাশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বর। ভট্টারিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালি রাখিল নাম পুরুষ প্রধান। পুরঞ্জর নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল। আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দেবকী রাখিল নাম নয়নের মণি। জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবলী মুনি। অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর। গৌতম রাখিল নাম বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত। জ্ঞানতীর্থ নাম রাখে শ্রীকাবিশ্বরী। রুদ্রগণ নাম রাখে দেব অকাল। সূর্যগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন। সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাণ্ডুরি রাখিল নাম অজ্ঞতির গতি। মৎস্যগন্ধা নাম রাখে তিলকের পতি। শুক্রাচার্য নাম রাখে উকিল বান্ধব। বিষ্ণু লোকে নাম রাখে দেব শ্রীধাম। যদুগণ নাম রাখে যদুকুলপতি। অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি। অজম্মা রাখিল নাম কাল নিবারণ। সত্যবতী রাখে নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাজ্ঞ রাখিল নাম ভ্রমরী ভ্রমর। ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচর। বক্রচণ্ড নাম রাখে শ্রীরূপ মঞ্জরি। মাধুরা রাখিল নাম।